যুক্তরাষ্ট্রের বিখ্যাত ব্রুকলিন ব্রিজের সাথে ধাক্কা খেল মেক্সিকোর একটি সামরিক জাহাজ। শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় হয় এই দুর্ঘটনা। সেতুটি ক্ষতিগ্রস্ত না হলেও ভেঙে পড়েছে নৌযানের মাস্তুল। এতে প্রাণ হারিয়েছে কমপক্ষে দুইজন, আহত অন্তত উনিশ জন। কর্তৃপক্ষ জানিয়েছে, ইঞ্জিন বিকল হয়ে তীব্র স্রোতের কবলে পড়ায় দুর্ঘটনার শিকার হয় জাহাজটি।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
শনিবার স্থানীয় সময় সন্ধ্যা, নিউ ইয়র্ক শহরের বিখ্যাত ব্রুকলিন ব্রিজে বরাবরের মতোই নগরীর সৌন্দর্য উপভোগে ভিড় জমিয়েছিল হাজার হাজার মানুষ। ঠিক তখনই দেখা গেল ব্রিজের দিকে দ্রুত এগিয়ে আসছে বিশাল মাস্তুলযুক্ত এক পালতোলা জাহাজ। যে কোনো সময় হতে পারে সংঘর্ষ। আতঙ্কে শুরু হয় ছোটাছুটি। কিছুক্ষণের মধ্যে সেতুর সাথে সজোরে ধাক্কা খায় জাহাজটি। একশো সাতচল্লিশ ফুট মাস্তুলের আঘাতে হতাহতের শিকারও হয় বেশ কয়েকজন। কিন্তু কেন হলো এমন দুর্ঘটনা? নিউ ইয়র্ক পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার প্রধান কারণ ছিল জাহাজটির যান্ত্রিক ত্রুটি। যাত্রাপথে হঠাৎ নষ্ট হয়ে যায় সেটির ইঞ্জিন, আর নদীতেও প্রবল স্রোত ছিল সে সময়। স্রোতের ধাক্কা সামলাতে না পেরে সোজা গিয়ে আঘাত হানে ব্রিজের স্তম্ভে। মাস্তুলের কিছু অংশ ভেঙে পড়ে নৌযানটির ডেকের ওপর। জাহাজটি ক্ষতিগ্রস্ত হলেও অবশ্য অক্ষত রয়েছে ব্রুকলিন ব্রিজ। দুর্ঘটনার পর চল্লিশ মিনিটের জন্য বন্ধ ছিল সেতুর উপর যান চলাচল। এরপর স্বাভাবিক হয় কার্যক্রম। জাহাজটি ক্ষতিগ্রস্ত হলেও অবশ্য অক্ষত রয়েছে ব্রুকলিন ব্রিজ। দুর্ঘটনার পর চল্লিশ মিনিটের জন্য বন্ধ ছিল সেতুর উপর যান চলাচল। এরপর স্বাভাবিক হয় কার্যক্রম। দুর্ঘটনা কবলিত নৌযানটি মেক্সিকান নেভির একটি প্রশিক্ষণ জাহাজ। আন্তর্জাতিক অঙ্গনে মেক্সিকোর কূটনৈতিক হৃদ্যতা প্রকাশের প্রতীক হিসেবে পরিচিত এটি। উনিশশো একাশি সালে স্পেনে নির্মিত জাহাজটি বিভিন্ন দেশে বিখ্যাত নৌকাবাইচ প্রতিযোগিতাগুলোয় অংশ নেয়। বৈশ্বিক শুভেচ্ছা সফরের অংশ হিসেবেই নিউ ইয়র্কে গিয়েছিল জাহাজটি। সেখান থেকে যাত্রা করেছিল আইসল্যান্ডের পথে। দুর্ঘটনার পর জাহাজটি সেতুর নিচ থেকে সরিয়ে নেওয়া হলেও ক্ষয়ক্ষতির কারণে পরবর্তী গন্তব্যে যেতে পারবে কিনা তা নিশ্চিত নয়। Rezwana Saima, Jamuna news.